সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী শিক্ষার্থীদের আন্দোলন সহিংসতার জেরে এক সপ্তাহের মতো রাজধানীর সড়কে ছিল না ট্রাফিক পুলিশ। পুলিশ শূন্য রাস্তায় ট্রাফিক নিয়ন্ত্রণে বাঁশ লাঠি হাতে এই কয়েকদিন সড়কে ট্রাফিক নিয়ন্ত্রণ করেছেন শিক্ষার্থীরা। এই অচল অবস্থার পর বারো আগস্ট রাজধানীর সড়কে কাজে ফিরেছেন ট্রাফিক পুলিশ সদস্যরা। সকাল থেকে রাজধানীর বিভিন্ন সড়কে দায়িত্ব পালন শুরু করেছে traffic police. Agargaon, Bangla Motor, Karwan Bazar, Bijoy Sarani, Jahangir gate ও মহাখালীতে ট্রাফিক পুলিশকে দায়িত্ব পালন করতে দেখা গেছে।
সার্বিক অবস্থা এখন পুরোটা পুলিশ নিয়ন্ত্রণ, পাশাপাশি স্টুডেন্টদের সঙ্গে কথা চলছে, অন্যান্য লোকজনও আছে যাদের সঙ্গে আমরা সমন্বয় করে কাজ করছি।
কোথাও কোথাও পুলিশের সঙ্গে শিক্ষার্থীরা ট্রাফিক নিয়ন্ত্রণে একই সঙ্গে কাজ করছে। গত কয়েকদিন ট্রাফিক সামলানোর দায়িত্ব পালন করেছেন শিক্ষার্থীরা। তাদের কাছ থেকে সড়কের দায়িত্ব বুঝে নিচ্ছে ট্রাফিক পুলিশ সদস্যরা।
আমাদের অনুপস্থিতি যখন ছিল তখন তারা অনেক পেশাদারিত্ব দেখিয়ে এবং দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে তারা এই ট্রাফিকের দায়িত্বটি পালন করেছে এবং আমি দেখেছি তারা হান্ড্রেড পার্সেন্ট সফলভাবে করেছে।